প্রয়াত প্রাক্তন মন্ত্রী কমল গুহর আটানব্বইতম জন্মোৎসব উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির সোমবার সকাল এগারোটা নাগাদ দিনহাটা সংহতি ময়দানে এই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা প্রাক্তন মন্ত্রী কমল গুহের পুত্র উদয়ন গুহ, দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার চিকিৎসক রঞ্জিত মণ্ডল, তৃণমূলের দিনহাটা দুই নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য, দিনহাটা পৌরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury থেকে শুরু করে অন্যান্যরা। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি শহীদ হেমন্ত বসু কর্নারে প্রয়াত প্রাক্তন মন্ত্রী কমল গুহের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে উপস্থিত সকলেই শ্রদ্ধা জানায়।
হয় এই রক্তদান শিবিরটা আমরা বিশে জানুয়ারি অনেক বছর ধরে করে আসছি। এবছরও সেই রক্তদান শিবির হচ্ছে। আমরা আশা করি যে একটা ভালো সংখ্যক রক্তদাতা তারা আজকের এই রক্তদান শিবিরে রক্ত দিবে। এছাড়া আমাদের যা ঘোষিত অনুষ্ঠান আছে সেটা তো আমরা আগেই জানিয়েছি। একটার সময় মাল্যদান প্রয়াত নেতার স্মৃতিসৌধে এবং সন্ধ্যায় বহিরাগত শিল্পীদের নিয়ে যে অনুষ্ঠান চলছে কয়েকদিন ধরে, আজকেও সেটা হবে।
হ্যাঁ, রক্তদানের অনেক উপযোগিতা আছে। একে তো এই দান জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের জীবন বাঁচায়। তাছাড়া যে মানুষ এই রক্ত দেবে তারও অনেক ধরনের উপকার পাওয়া যায়, যেমন তার হলো কোলেস্টেরল কমে, এমনকি রিসার্চে অনেক কিছু দেখা যাচ্ছে কিছু ধরনের ক্যান্সারেরও একটা প্রিভেনশনের কিছু ঘটনা পাওয়া যায়। তো সেই জন্য সমস্ত মানুষকে ভয় না পেয়ে যাতে মানুষের প্রয়োজনে রক্ত দান করে, সেই জন্য আবেদন করার একটা বার্তা থাকলো।
এখানে দুই নম্বর ব্লকের সভাপতি আমি সেটা এমন নয়, কারণ এখানে রক্তদান যেটা হয়ে থাকে এই রক্তদানের জন্য কাউকে বলতে হয় না, এটা আগাম একটা ঘোষণাই থাকে যে বিশে জানুয়ারি প্রয়াত জননেতা কমল গুহর জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকী উপলক্ষে সংহতি ময়দানে রক্তদান শিবির হয়ে থাকে। এটা বলতে গেলে প্রায় প্রত্যেকেই জানে। প্রত্যেক বছরই দিনহাটা দুই নং ব্লকের বিভিন্ন এলাকা থেকে প্রচুর পরিমাণে ছেলেপেলেরা আসে, ছাত্র যুব বিশেষ করে রক্ত দেওয়ার জন্য মুখিয়ে থাকে। এবারও সেটা আমরা দেখি, প্রত্যেক বছর যে পরিমাণে লোক আসে সেই সমস্ত লোকের রক্ত নেওয়ার মতো পরিকাঠামো থাকে না। এবছরও ভিড় চলছে রক্ত দেওয়ার জন্য, কে আগে রক্ত দিতে পারে একটা প্রতিযোগিতা। তো সেটা এবার হচ্ছে মিনিমাম আড়াইশো জন তো রক্ত দিবে দিনহাটা দুই নং ব্লক।